নমস্কার বন্ধুরা, আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। আজকের এই বিশেষ বক্তব্যতে আপনাদের কাছে একটি বিষয় নিয়ে ব্যাখ্যা করার জন্য আজকের এই অডিও বার্তাটা আপনাদের কাছে পেশ করলাম। আজকের বিষয়টি হলো MST Blockchain এর Node Validator হলে আমরা বেনিফিট এবং ভবিষ্যৎ নিয়ে কতদূর আগাতে পারবো সেই বিষয়টা নিয়ে আজকের আমরা আলোচনা করব। তো বন্ধুরা, শুরুটা হলো MST অর্থাৎ master stroke Technosoft private limited. এই মাস্টার স্ট্রোক টেকনোসফট প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আমরা এক অনন্য সুযোগের প্রেজেন্টেশনে একত্রিত হয়েছি। তাই আজকের আলোচনার মূল বিষয় MST Blockchain নিয়ে আমরা আলোচনা করব। আমি আপনাদের কাছে এই MST ব্লকচেনের বিষয়ে A to Z বিস্তারিত ব্যাখ্যা করার জন্য চেষ্টা করব। এখানে আমি বলবো ব্লকচেন কি এবং কিভাবে কাজ করে, MST ব্লকচেনের বিশেষত্ব কি, আর Node Validator কি এবং কেন এটা গুরুত্বপূর্ণ, কিভাবে আমরা এর অংশীদার হতে পারি, আর অংশীদার হলে ভবিষ্যতে আমরা কি বেনিফিট পেতে পারি, এর মাধ্যমে কিভাবে আমরা আয় করতে পারবো বা ইনকাম করতে পারবো। আশা করি আপনারা সকলেই এই বক্তব্যটি মনোযোগ সহকারে শুনবেন এবং আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে আপনি শেষে অবশ্যই করবেন। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি সর্বদা চেষ্টা করব। তো প্রথমেই বুঝে নেই MST Blockchain আসলে কি। বন্ধুরা, MST অর্থাৎ master stroke Technosoft private limited, এটা হলো একটা ভারতীয় প্রাইভেট লিমিটেড কোম্পানি যারা আধুনিক প্রযুক্তি ও সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে। এরা মূলত নিজেদের তৈরি বিভিন্ন ধরনের technology project, blockchain innovation, mobile app, web software এবং ডিজিটাল টেকনোলজি নিয়ে কাজ করছে। কোম্পানির কর্পোরেট হেড অফিস মুম্বাইয়ের পুনেতে অবস্থিত। কোম্পানির ফাউন্ডার মিস্টার মহেন্দ্র ধুমসে স্যার ও কো ফাউন্ডার মিস্টার প্রমোদ ব্রটে স্যার। এছাড়াও আরও অনেক ডেভেলপার ও লিগ্যাল অ্যাডভাইজার আছেন। তাদের উদ্যোগে ভারতবর্ষে প্রথম Layer 1 Blockchain নজিরবিহীন ইতিহাস গড়তে চলেছে, তাও আবার ভারত সরকারের সমস্ত আইন কানুন মেনে, that is MST blockchain. সারা পৃথিবীতে এই প্রথম ব্লকচেন KYC enable হয়েছে, যেটাকে আমরা eKYC system বলছি।
পৃথিবীর সবথেকে বেশি শক্তিশালী ব্লকচেন হতে চলেছে, কারণ সবথেকে বেশি পাবলিক নোড দ্বারা এটা গঠিত। পৃথিবীর সবচেয়ে দ্রুত গতিতে কাজ করার ক্ষমতা রাখে, কারণ সবথেকে বেশি ভ্যালিডেটর দ্বারা এটা পরিচালিত। পৃথিবীর সব ব্লকচেনের থেকে কম গ্যাস ফি চার্জ করে, যেমন ট্রানজ্যাকশন ফি বলতে পারেন, এখানে যেমন 0.00002 MSTC coin। সবচেয়ে কম সময়ের মধ্যে কাজ করে, যেমন ধরতে পারেন 0.01 ন্যানো সেকেন্ডে। এটাই হলো MST ব্লকচেনের power, power of MST blockchain. বন্ধুরা, আমি জানি আপনাদের মধ্যেই অনেকেই হয়তো নতুন এসেছেন, ঠিকমতো বুঝে উঠতে পারছেন না। চিন্তা করবেন না, আমি আপনাদের জন্য একেবারে সহজভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। শুধু এতটুকু বলবো, মনোযোগ সহকারে শুনবেন। বিষয়টি একবার বুঝে গেলে আপনার প্রজন্ম পর্যন্ত বেনিফিট পাবে। বিশ্বাস করুন, ব্লকচেন টেকনোলজি সত্যিই খুব আনন্দের আর অসাধারণ প্রজেক্ট, বিশেষ করে MST ব্লকচেনের মতো একটা প্রজেক্ট। এটা 100% ট্রান্সপারেন্সি এবং প্রজেক্ট। আপনি এটা খুব মন দিয়ে শিখুন আর আপনার পরিচিতদের কাছে শেয়ার করুন। আজ আপনি শিখতে এসেছেন, কাল তাদেরকেও নিয়ে শেখান। আসুন আপনারা সকলেই শিখুন, সকলে মিলে বাকিদের শেখান, মাঝে পয়সাও কামান। তাই শিখুন, শেখান, পয়সা কামান, জানুন, জানান, পয়সা কামান। বন্ধুরা, MST Blockchain ভারতের প্রথম Layer 1 Blockchain. তাই সর্বপ্রথম আপনার জানতে হবে blockchain mechanism, what is blockchain technology, what is MST blockchain. তার আগে বলবো, MST কোনো ROI company নয়, কোনো মানি রোটেশন কোম্পানি নয়, কোনো বাইনারি পরিকল্পনা নয়, কোনো MLM company নয়, কোনো নেটওয়ার্ক মার্কেটিং পরিকল্পনা নয়, কোনো পঞ্জি স্কিম কোম্পানি নয়, কোনো স্ক্যাম বা জালিয়াতি পরিকল্পনাও নয়। ব্লকচেনে ইতিহাসে প্রথমবারের মতো 100% আইনি এবং আসল ব্লকচেন প্রকল্প, ব্লকচেন ইতিহাসে প্রথমবারের মতো ফিয়েট মুদ্রা, যেটা INR, যেটা আমাদের ইন্ডিয়ান মুদ্রা দিয়ে অফার করা হয়েছে। এবং বন্ধুরা, আপনারা এর সঙ্গে GST বিলও পেয়ে যাবেন। এবং এখানে বন্ধুরা eKYC কিন্তু বাধ্যতামূলক। তাই বন্ধুরা, MST Blockchain আপনাদেরকে ভালোভাবে বিশ্লেষণ করতে হবে, জানতে হবে এবং জানাতে হবে, শিখতে হবে, শেখাতে হবে। তো আসুন বন্ধুরা, ব্লকচেন সাবজেক্টটাকে আমরা একটু ভালো করে বুঝে নিই। প্রথমে বলবো বন্ধুরা, MST Blockchain POS প্রযুক্তিতে মোতায়েন করা হয়েছে। এটা মেননেট এর মেননেট নভেম্বরে 2024 থেকে লাইভ হয়েছে এবং এটা শুরু হয়েছে 2024 সালের নভেম্বর মাস থেকে এবং এটা 20 বছর ধরে চলবে। এখন যে কেউ নোড কিনে এবং মালিকানা করে ভ্যালিডেটর হতে পারে এবং MSTC coin নামে একটি তার নেটিভ কয়েন বৈধকরণ পুরস্কার হিসেবে পেতে পারে। যতক্ষণ না তিনি এখানে বৈধকরণ প্রক্রিয়া শেষ হয় ততদিন পর্যন্ত এখান থেকে নোড ভ্যালিডেটর হওয়ার জন্য MSTC coin earning করতে পারবেন। এখানে আসছি ব্লকচেন কি। ব্লকচেন হলো একটি ডিসেন্ট্রালাইজড ডিস্ট্রিবিউটেড লেজার, যা ডিজিটাল খাতা বা লেজার, যেখানে আপনি সমস্ত লেনদেন রেকর্ড হয়। এটি ডিসেন্ট্রালাইজ মানে কখনো এখানে একক ব্যক্তি বা কোম্পানির মালিক নয়। প্রতিটি লেনদেন এখানে সুরক্ষিত ও স্বচ্ছ থাকে। আমরা প্রতিদিনই টাকা পাঠাই ব্যাংক ব্যবহার করে, সেখানে আমাদের ভরসা থাকে ব্যাংকের উপর। কিন্তু ব্লকচেনে ব্যাংক লাগে না, এখানে সরাসরি মানুষ থেকে মানুষ লেনদেন করতে পারে। আজকের দিনে বিটকয়েন, ইথিরিয়াম, ইউএসডিটি, ইউএসডিসি সবগুলোই ব্লকচেনের উপরে চলছে। এখন প্রশ্ন আসে, যদি বিশ্ব এগুলো ব্যবহার করতে পারে তবে ভারত কেন নিজের ব্লকচেন তৈরি করবে না? এই ভাবনা থেকেই তৈরি হলো MST Blockchain. তাই MST Blockchain হলো ভারতের প্রথম Layer 1 Blockchain. এটি সম্পূর্ণভাবে আমাদের টিম দ্বারা তৈরি। এখানে স্পিড, হাই সিকিউরিটি এবং সারা পৃথিবীতে ব্যবহারযোগ্যতাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। MST ব্লকচেনের মূল বৈশিষ্ট্য আপনারা জেনে রাখুন, যেটা নাম্বার 1 আলট্রা ফাস্ট ট্রানজেকশন, যেটা সেকেন্ডে লাখো লাখো ট্রানজেকশন করতে সক্ষম। 2 আপনার লো ফিস, যেখানে আপনার প্রায় এখানে ফ্রি লেনদেন বলতে পারেন, একদম কম চার্জে লেনদেন করতে পারেন। এবং 3 নম্বর হাই সিকিউরিটি, অর্থাৎ অত্যাধুনিক ক্রিপ্টো সিকিউরিটি কিন্তু দিয়ে এখানে সিকিউরিটি তৈরি করা হয়েছে। এবং 4 নম্বর, এটা সম্পূর্ণ ফুলি ডিসেন্ট্রালাইজ একটা নেটওয়ার্ক। এখন আমরা চাইছি কেবল ভারত নয়, বরং গোটা পৃথিবী MST ব্লকচেনের ব্যবহার করুক, আর সেই কারণেই প্রথমেই দরকার Node Validator. বন্ধুরা, ব্লকচেনের নোড হলো মূল উৎস। যেমন একটি গাড়িতে ইঞ্জিন হলো মূল উৎস, তেমনই ব্লকচেন তৈরিতে মূল উৎস হলো কিন্তু নোড। যেমন ইঞ্জিন ছাড়া গাড়ি তৈরি হয় না, তেমন নোড ছাড়া ব্লকচেন তৈরি হয় না। আবার গাড়িটি ইন্ধন বা জ্বালানি ছাড়া চলতেও পারে না। আর এই ব্লকচেনের নোড থেকে প্রতি 3 সেকেন্ডে 200 হ্যাশ কোড বা ব্লক বলতে পারেন, যেটা জন্ম নিচ্ছে। আগামীতে এই ব্লকচেনের ইন্ধন জ্বালানি হিসাবে এই হ্যাশ কোড বা এই ব্লক আমাদের ইন্ধন হিসাবে কাজ করবে।
এবার আসছি আসল বিষয়ে, Node Validator. একটি উদাহরণ, যেমন ব্যাংকে লেনদেন করলে ভেরিফাই করেন ম্যানেজার, ঠিক ব্লকচেনে প্রতিটি লেনদেন ভেরিফাই করতে হয়। যারা এই ভেরিফিকেশনের কাজ করে তাদের বলা হয় ভ্যালিডেটর। সহজভাবে বললে ভ্যালিডেটার্স হচ্ছে ম্যানেজার বা ব্লকচেনের নিরাপত্তা সৈনিক। তাদের কাজ হলো ট্রানজ্যাকশন যাচাই করা, নেটওয়ার্ককে সুরক্ষিত রাখা এবং নতুন ব্লক তৈরি করা। তো ভ্যালিডেটর ছাড়া কোনো ব্লকচেনই চলতে পারে না। যেমন বিভিন্ন ব্লকচেন আগে থেকেই চলছে, ইথিরিয়াম, সোলানা, পলিগন, প্রত্যেকে ব্লকচেন এর হাজার ভ্যালিডেটর আছে এবং MST ব্লকচেনও চাইছে তাদের নিজস্ব গ্লোবাল ভ্যালিডেটর নেটওয়ার্ক তৈরি করতে। এবং এখানেই আপনার আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আপনিও হতে পারেন একজন Node Validator. তাই আপনি যদি MST Node Validator প্রোগ্রামের অংশীদার হন, তাহলে আপনার সুবিধাগুলো হলো ব্লকচেনের মূল অংশীদার বা মালিক হবেন আপনি, এবং প্রতিদিন প্রতিটি লেনদেন থেকে আপনি নির্দিষ্ট ফি বা রেওয়ার্ড পাবেন এবং সমগ্র নেটওয়ার্কে আপনার নিজস্ব অবস্থান তৈরি হবে এবং আপনি দীর্ঘ সময় ধরে আপনি একটা স্থায়ী আয়ের উৎস তৈরি করবেন যা সারা জীবন ইনকাম চলতে থাকবে। এটা শুধুমাত্র একটি প্রোগ্রাম নয়, বরং ভবিষ্যতে একটি ডিজিটাল অর্থনীতিতে আপনার আসন সমৃদ্ধ করা। তো ভ্যালিডেটর হয়ে কিভাবে আপনি আয় করবেন? যখনই MST ব্লকচেনে কোনো লেনদেন হবে, সেই লেনদেন ভেরিফাই করার জন্য ভ্যালিডেটার্স একটি রিওয়ার্ড বা ফি পাবেন। যত বেশি ট্রানজ্যাকশান তত বেশি রিওয়ার্ড। এটাকে প্যাসিভ ইনকাম বলা যায়, কারণ আপনাকে বারবার কাজ করতে হবে না। একবার ভ্যালিডেটর হলে নিজে নিজেই ইনকাম আসতে থাকবে। আজকের দিনে যেমন ইথিরিয়াম ভ্যালিডেটার্স কোটি কোটি টাকা আয় করছেন, ভবিষ্যতে MST ব্লকচেনের ভ্যালিডেটার্সরাও সেই সম্ভাবনা রাখে। আমাদের ভিশন হলো MST ব্লকচেনকে শুধু ভারতের নয়, বরং বিশ্বের সব থেকে নামী ব্লকচেন বানানো, এবং এই ভিশনে অংশীদার হবেন আপনার আমাদের ভ্যালিডেটররা। আজকের এই মিটিংয়ের মাধ্যমে আমি আপনাদের এতটুকুই ধারণা দেওয়ার জন্য এই বক্তব্যটা পেশ করলাম। এখন আপনার যদি কোনো প্রশ্ন মতামত থাকে তাহলে আপনি অবশ্যই আপনার মতামত আপনি এখানে জানাবেন। তাই বন্ধুরা, শেষ করার আগে শুধু একটা কথাই বলবো, ব্লকচেন হলো একটা ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যতের আসন আজ থেকেই MST Blockchain আপনার হাতে আমরা তুলে দিচ্ছি। তাই ধন্যবাদ সবাইকে, আপনারা যুক্ত হয়েছেন বলে আমরা সকলেই গর্বিত। ততক্ষণ আমি জয়নাল আবেদিন আছি আপনাদের সঙ্গে। বন্দে মাতরম, জয় হিন্দ, জয় MST, জয় MST, জয় জয় MST।